হ্যালো সবাই, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি, কিন্তু ওয়েদার একদমই ভালো নেই। স্প্রিং কেন যে এই টাইমটার নাম স্প্রিং দেওয়া আমি জানি না, রেইনি ডে দিয়ে ঘোষণা করে বা কনফিউজিং ডে দিয়ে ঘোষণা করতে পারে। কারণ হচ্ছে আজকে সারাদিনে তিনটে সিজনের উপভোগ করে নিয়েছি। এক তো সকাল থেকে 3-4 বার বৃষ্টি পড়েছে, তার মধ্যে সামান্য রোদও এসেছিলো, আর ঠান্ডা তো মানে হাতের বাইরেই বেরিয়ে যাচ্ছে। আজকে 7 ডিগ্রি হচ্ছে হাইয়েস্ট, এরপরে যে আর কোথায় যাবে, রাত্রেবেলা মাইনাসে না নেমে যায় এই ভয়তেই আছি। তো রেডি ফেডি হয়েছিলাম, কিন্তু যখনই রেডি হয়েছি, রেডি হতে যাওয়ার সময় কোনো বৃষ্টি ছিল না। আর এখন দেখো অঝোরে বৃষ্টি পড়ছে, কতটা বোঝা যাচ্ছে বৃষ্টি যায় না, বাট অঝোরেই বৃষ্টি পড়ছে, বেশ জোরেই বৃষ্টি পড়ছে। তো বেরোবো একটু বৃষ্টিটা কমলেই, জানোই তো ছাতা ফাতা নিতে পারবো না, তার জন্য বৃষ্টি কমার জন্য অপেক্ষা করছি। আর আমার বাড়ির পাশে টিউলিপগুলো ফুটে গেছে, এবার শুধু ভালো মতো ফোটা নেই, মানে কলিটা আর কি খুলে গেছে, কালারগুলো বেরিয়ে এসছে। তো আর কয়েকদিনের, এক দুদিনের মধ্যে পুরোটা আর কি ফুটে যাবে, তখন দেখতে অনেক সুন্দর লাগবে, তখন সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে রেডি হয়েছি Canadian টায়ার্সে যাওয়ার জন্য। তোমরা তো জানোই যে আমরা আর এক মাস পর মানে জুন থেকেই Camping য়ে যাওয়া শুরু করবো, সামার চলে আসবে। তো আমাদের হাতে মাত্র মে মাসটাই রয়েছে, এপ্রিল তো প্রায় শেষই হয়ে গেল। আজকে যেহেতু একটু ছুটির দিন, উইকেন্ড পেয়েছি, তাই ভাবলাম শুরু করে নিই। অলরেডি আমাদের লিস্ট বানানো হয়ে গেছে যে কতটা আমাদের কিনতে হবে আর কতটা আমরা আর কি জুগারুভাবে আর কি বাড়ির জিনিসপত্র দিয়ে জোগাড় করতে পারি সেটার উপর। তো লিস্টেও প্রায় অনেকখানি জিনিসপত্র, তাতেই অনেকখানি টাকা পয়সা লেগে যাবে। তো একবারেই আর কি সব নতুন কিনে একসাথেই শুরু করবো না, আগে প্রথমে যাওয়া শুরু করি, তাহলেই আমরা বুঝতে পারবো যে কতটা জিনিস আমাদের লাগছে কতটা লাগছে না। একদম যা না হলেই নয়, একদম মানে নিডেড সেই জিনিসগুলোই কিনবো। তো আজকে ভাবলাম যেহেতু ছুটির দিন, তো যাই কিছু জিনিসপত্র কেনা শুরু করি, কারণ এক মাসই হাতে আছে, বলতে বলতে কেটে যাবে। এবারে বৃষ্টিটা একটু থামুক, লিস্ট তো করা আছে, এবার Canadian tire থেকে যা যা নেওয়ার সেগুলো নিতে যাব, সেটা নিয়েই ভিডিওটা বানাবো। যদি বৃষ্টিটা শেষ মানে বন্ধ হয় তাহলে না বেরোবো, বৃষ্টি বন্ধই হচ্ছে না আর বেরোতেও পারছি না। এবার বৃষ্টি বন্ধ হোক তারপর বেরিয়ে পড়বো। আর এখন কেনাকাটা শুরু না করলে অনেক দেরি হয়ে যাবে, আর সবসময় সুযোগ হবে না, তার জন্য এই বৃষ্টি ভরা দিনেও বেরোতে হচ্ছে। আর যখন রেডি হয়ে গেছি তাহলে আর বেরোবো না কেন, বেরোতে মানে ওয়েস্ট হয়ে যাবে না আমার রেডি হওয়া। তার অপেক্ষা করি, কিছুক্ষণ না কিছুক্ষণ পর অবশ্যই বেরোতে পারবো। তো যাই, ধোয়াও বেরোতে শুরু করে দিয়েছি আমার মুখ দিয়ে ঠান্ডায়, তো আমি ঘরে যাই আপাতত। তো বৃষ্টি কমলে বেরিয়ে পড়বো।
তো প্রায় 15 থেকে 20 মিনিট পর এরকম আর কি বৃষ্টিটা ঝিরিঝিরি হয়েছে, মানে খুব একটা গায়ে পড়ছে না। তো এই সুযোগে আমি আর কি বাইরে বেরিয়েছি, আর চারিদিকে কত সুন্দর সবুজ হয়ে রয়েছে, মানে চারদিকটা আরও বেশি ফুটে উঠেছে। আর এই দেখো আমাদের টিউলিপ বাগান তো মানে পুরো একদম খিলখিল খিলখিল করছে।
তো মনে হচ্ছে আমাদের বাড়িওয়ালা আরও অনেক গাছ লাগাবে, ওনারা গাছের প্রতি অনেক ভালোবাসা ওনাদের। তো বাইরে এসে মনটা একদিকে তো খারাপ লাগছে যে এত মেঘ, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, সবুজে গাছ পুরো একদম মুড়ে গেছে, দেখে মন ভালো হয়ে যাচ্ছে। এতদিন পর, এতদিন টাকলা গাছ দেখে আর ভাল লাগছিল না। তো আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, আর তাড়াতাড়ি করে পৌঁছাতে হবে কারণ বৃষ্টির জন্য অনেকটাই লেট হয়ে গেছে। আবার 5:30টার মধ্যে তো এদের দোকানপত্র বন্ধ হয়ে শুরু করবে, তার জন্য লিস্টে সব যা যা আছে একদম পরপর কেনাকাটা শুরু করবো। আর বেশি দূরে তো না, কাছাকাছি। আমি চলেই এসেছি Canadian টায়ারের সামনে, এবার ভেতরে যাওয়ার পালা। তো ভিতরে আমি এদিক ওদিক কোথাও না গিয়ে একদম ডিরেক্ট Camping য়ের জায়গাতেই ঘুরে মুড়ে চলে এসেছি। তো আমরা যেহেতু Camping য়েই যাব, তো বেশিরভাগ জিনিসপত্র এখানেই পেয়ে যাব, কারণ Camping য়ের জিনিসপত্র সব এক জায়গায় সাজানো থাকে যেন লোকের খুঁজতে অসুবিধা না হয়। তো এসেই প্রথমে আমি একটা ডিমের ট্রে নিয়ে নিয়েছি, কারণ এটা তো আমি আগের বারই ভিডিওতে বলে গেছিলাম যে এটা আমার চাই, কারণ ডিম ভাঙায় আমি একদম ওয়ার্ল্ড রেকর্ড ক্রিয়েট করতে পারি।
এখানে থালা বাটিও পাওয়া যাচ্ছে Camping য়ে গিয়ে রান্না করার জন্য, মানে হাঁড়ি কড়াই এইসব টাইপের জিনিস, কড়াই ফড়াই। তা আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি লোহার, দেখে তো আমার পাবজি প্যান মনে হচ্ছে, থাক করে মাথায় গিয়ে হেডশট দিয়ে দেওয়ার মতো, কিন্তু বহুত ভারী। তা আমি এটা একটা নেবো, এটার দাম হচ্ছে $15। বাবা, একটা এগ প্যান নাকি $15, যাই হোক ভারী অনেক, তার জন্য হলেও হতে পারে। তো এবার আমরা এসেছিলাম হচ্ছে জলের একটা স্টোরেজের জন্য। তো এগুলো তো সব খাবার দাবার নেওয়ার জায়গা, আর প্লাস এই দুটো হচ্ছে জলের ড্রাম। তো এটা 20 লিটার, 20 লিটারটার দাম হচ্ছে $25, মানে ওই 1500 থেকে 1600 টাকার মধ্যে। আর এটা হচ্ছে 10 লিটারের ড্রাম, তো এটার দাম হচ্ছে $20। $20 মানে হচ্ছে ওই 1200-1300 টাকার মতো পড়বে। তো আমার মনে হয় যে 20 লিটার দরকার নেই, 10 লিটারই এনাফ। আমরা দুজনে 10 লিটার জল একদিনে খেয়ে শেষ করতে পারবো না, প্লাস রান্না বান্নার জন্য অনেক ব্যবহার করতে হবে। তো এখানে হচ্ছে ভেতরে এটার এরকম খুললে এরকম নল দেওয়া আছে, এটাকে উল্টো দিকে এখানে এটার দিকে এই মানে এই কলটা এই পাশে ভরতে হবে, তারপর এরকম করে আর কি এটা জল দেবে, এরকম শুইয়ে রাখতে হবে, তাহলে তুমি জল হিসেবে ইউজ করতে পারবে। তা একদিনে রিফিল করলে 10 লিটার হয়ে যাবে, রোজই রিফিল করতে হবে। আর যেহেতু আমাদের জায়গা অল্প, তো আমাদের সব কিছু ছোটো ছোটো নিতে হবে, তাই ভাবছি এই একটা ড্রাম নিয়ে নিই, ওই বড় ড্রামটার থেকে এটাই বেটার হবে। তো এটা একটা ড্রাম নিয়ে নেবো।
আর জামা কাপড় আমাদের বহুত জামা কাপড় আছে, তো জামা কাপড় বুট ফুট এগুলো কোনো কিছু আমাদের দরকার নেই। আর বুট পরে এত বড় হাইকিংয়ে আমরা যাচ্ছি না, তা বুট ইন ফিউচার যদি কখনো যাই খুব গভীর জঙ্গল ফঙ্গলে তখনের জন্য দরকার হবে। এখন আর কি যাব না কাদা ফাদার মধ্যে বা কোনো মানে এক্সপ্লোরিং কোথাও খুব একটা এখনই যাচ্ছি না, তো তার জন্য এগুলো কোনোটাই দরকার নেই। আর এখানে কি দেখছো তুমি? এগুলো কি জুতো পরার জন্য ইজিলি এরকম করে জুতো ঢোকানোর জন্য তাড়াতাড়ি।
হ্যাঁ, জুতো পরা। হ্যাঁ,
তুমি ঢুকিয়ে দেখাও তো কি কিভাবে জুতো লাগায়। ও এরকম, ও আচ্ছা, তোমাকে নিচু হতে হলো না, কোমরে ব্যথা হলে
জুতোটা খারাপ হয়।
আর জুতো খারাপ হবে না, সাবাস। আর এখানে হচ্ছে সব কাটা ছেঁড়া জিনিসপত্র, মানে কারো যদি ব্যান্ডেড ফ্যান্ডেড লাগে, অনেক হাইকিং এ গেছে লাগতে পারে, তার জন্য এগুলো হচ্ছে ওই মুভের মতো স্প্রে টাইপের। আর এটা হচ্ছে কি জানি একটা বলে, বলতে পারবো না, এটাই লাল লাল হয়, হাত ফাত কেটে কেটে গেলে ওটা লাগিয়ে দেয়, তাহলে আর তোমার ইনফেকশন টিনফেকশন থেকে বেঁচে যায়। যেহেতু এটা একটা অফার আছে, বাড়িতেও লাগে, আর আমরা যেহেতু যাবো ওখানে গিয়েও কেটে কুটে যেতে পারে, তাই এটা একটা নিয়ে নিই, লাগবে কাজে না কাজে কিছু না কিছু। এমনি দোকান থেকে কিনতে গেলে অনেকখানি দাম পড়ে, এখানে যখন অফারেই দিচ্ছে আর ভালোই, সেটাই নিয়ে নিই। তো এগুলো হচ্ছে ওই আমাদের যে চুলা কিনেছি আমরা রান্না করার জন্য, সেইগুলোর পাইপ আর সিলিন্ডার। এগুলো আজকে কেনার কথা ছিল, কিন্তু একজন ব্যক্তি মাপ আনতে ভুলে গেছে, তার জন্য আমরা আর সিলিন্ডার নিতে পারবো না, আর পাইপও নিতে পারবো না। আর আমাদের গ্যাসের কোনো মানে চুলার কোনো মাপও মনে নেই, আর কোনো ইয়েও মনে নেই, মডেল নাম্বারও মনে নেই, তাই আমরা সেটার জন্য এখান থেকে আন্দাজেও কিনে নিতে পারবো না। তারপর ফিট না হলে কি করবো, তার জন্য এটার জন্য আর একদিন আসতে হবে, এখন কিছু করার নেই, বাকি জিনিসপত্র নিয়ে বাড়ি যাওয়ার। তো এখান থেকে আর নেক্সট নেওয়ার আছে একটা লাইট। তো গাড়ির মধ্যে যেহেতু থাকবে, গাড়ির লাইটটা খুবই অল্প, তাই ভাবছি একটা চার্জার লাইট টাইপের ভালো হয়, কারণ রাতে যখন আমরা রান্না টান্না করবো তখন অসুবিধা হতে পারে, বাইরে সব জায়গায় আলো নাও থাকতে পারে। তো এই লাইটগুলো একটু চিপার টাইপের, মানে বেশ নামি দামি না। তো এখানে একটা এরকম আলমারি রয়েছে, যেটার মধ্যে দামি জিনিসগুলো আর কি, যেগুলো ব্র্যান্ডেড আর যেগুলো একটু কস্টলি সেগুলো এর মধ্যে রেখেছে। তো এটা এরকম তালা মারা, এটা তুমি চাইলেই খুলে আর কি সব জিনিস যেরকম বাইরে রাখা আছে তুমি হাত দিয়ে দেখতে পারবে, কিন্তু এখানে যদি কিছু তোমার চাই সেটা তোমাকে এইখানকার লোক যে মানে কাজ করে যারা, তাদেরকে ডেকে তারপরেই ওদের দিয়ে এই লকটা খুলিয়ে ওদের থেকে নিতে হবে, তুমি এমনি চাইলে হাতে নিতে পারবে না।
তো আমরা একজনকে ডেকে নিয়ে এসেছিলাম, আমরা এই লাইটটা নিয়েছি, যেটা অফারে ছিল, একটাই অফারে ছিল, তার জন্য এটাই নিয়েছি। এটাই যথেষ্ট মনে হচ্ছে, ওরা বলছে তো ভাই বেশ ভালোই। তো একবার বাড়ি গিয়ে দেখতে বলেছে, যদি বেশ আলো না হয় তাহলে আবার রিটার্ন করা যাবে। এবার ওদের কাছ থেকে নিয়ে তো নিয়েই শুধু হলে হবে না, যে তুমি গেলে নিয়ে যদি চুরি করে নিয়ে যাও, তার জন্য ওদের এখানে প্রোটেকশনের জন্য আমাকে এরকম একটা ব্যাগের মধ্যে চেন লাগিয়ে তাতে আবার লক লাগিয়ে দিয়েছে, দেখছো? এই চেনটা খুলতেও পারবে না তুমি। এটাকে নিয়ে ক্যাশিয়ারে যেতে হবে, ক্যাশের লোকটাকে দিলে উনি তারপর এটা খুলে তারপর তোমাকে বিল করে দেবে, তারপরেই তুমি নিয়ে যেতে পারবে, মানে কোনোভাবেই চুরি করতে পারবে না। নিশ্চয়ই বহুত চুরি হয়েছে, তার জন্য এই পদ্ধতি। বেশ, আমি এই প্রথম এটা দেখলাম, এর আগে কখনো দেখিনি, জানতামও না, কারণ এখান থেকে কখনো কিছু কেনা হয়নি। তো এটা একটা ইন্টারেস্টিং লাগলো জিনিসটা। এবার এসেছি ঝাড়ু পোছা এইসবের দিকটাতে, এগুলো তো লাগবে বাইরে গেলে। তো এখান থেকে একটা এরকম ব্রাশ টাইপের নিয়েছি, এটা দিয়ে হচ্ছে বাসন মাজবো। বাইরে যদি এখন সাবান নিয়ে আর ওই স্কচ ব্রাইট নিয়ে ঘষাঘষি করে রাস্তার মধ্যে কেমন অদ্ভুত লাগবে না, তাই এটা দিয়ে হচ্ছে এরকম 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 ঘষে ঘষে পরিষ্কার ময়লা করতে। এটা হচ্ছে এই বাসন মাজারই একটা ইয়ে, মানে ব্রাশ। এখান থেকে এই বাসন মাজার ব্রাশটা নিয়েছি তার জন্যে। আর এখানে রয়েছে সব টিস্যু, মানে টয়লেট টিস্যু, কিচেন টাওয়াল সব। এবার আমি বাড়িতে তো নেতা ইউজ করি, কিন্তু রাস্তাঘাটে নেতা ইউজ করলে লোকেরা ভয় পেয়ে যেতে পারে এখানকার, এনারা তো দেখে অভ্যস্ত না। তাই এখান থেকে একটা টিস্যু টাওয়াল নিলাম, এটা দিয়ে রাস্তাঘাটে যখন রান্না বান্না করবো তখন মুছবো, লোক দেখানোর খাতিরে আর কি, পয়সা নষ্ট। নইলে আমি বাড়িতে নেতা দিয়েই মুছে দিই, আমি পারলে নেতা দিয়েও মুছে দিতাম, কিন্তু এখানকার লোক যদি অবজেকশন জানায় কেন এরা নেতা ব্যবহার করছে, you dirty, তার জন্য ভাবলাম যে এটা এখান থেকে ব্লেস you, এটা নিয়ে নি। আর এখান থেকে আর একটা জিনিস নেবো, এটাও অফারে আছে যেহেতু তাই নজরে পড়লো $14 এই মাইক্রোফাইবারের ক্লথ আমার বাড়িতে ইউজ করার জন্য। আর দুই একটা এখান থেকেও নিয়ে নেবো, বলা তো যায় না, আমি টিস্যু ইউজ করতে করতে বোর হয়ে গেলাম, তখন এটাই মোছা দেওয়া শুরু করলাম। আর অনেকগুলো আছে, প্রায় কটা আছে দেখি, 20টার মতো আছে। ভেরি গুড, $14 20টা, অনেকখানি। এটা একটা নেবো। আর তুমি কি করছো বালতি ফালতি নিয়ে এখানে? এটাও নিলাম।
হ্যাঁ।
কি ঘরের জন্য বালতি নেবা? কি করতে বালতি করে কি জল ভরে কি কি করবা তুমি? বাথটাব আছে যে বালতি ভরে চান করবা নাকি তুমি?
জামা কাপড় ভেজাতে লাগবে বা কিছু।
জামা কাপড় ধুতে আমরা ওয়াশিং মেশিনে জামা কাপড় ধুই, কি অবস্থা। তো এবার এসছি হচ্ছে সাইকেলের সেকশনটাতে, কারণ আমার সাইকেল তো কেনা হয়ে গেছে, তো সাইকেলের জন্য একটা লক কেনা বাকি রয়েছে। চুরি টুরি যদি হয়ে যায়, কোথাও রেখে যদি যাই, তার জন্য এই লকটার ওপর একটা আর কি অফার চলছে। এটার অফারে দিয়েছে $18, মানে ওই 1000 টাকার মতো। তো এর একটা লক নিয়ে নেবো, আর বাকি লকগুলো অনেক দাম, তো এটাই বেটার, সস্তার মধ্যে এটাই ভালো আছে। আর এখান থেকে নেব হচ্ছে একটা হাওয়া দেওয়ার মেশিন। তো এই দুটোতে অফার চলছে, এটা $18-19 আর ওটা হচ্ছে $23-24। দুটো একই রকম, শুধু এটাতে হচ্ছে এই মাপার এই রেগুলেটরটা নেই। তো রেগুলেটরটা থাকলে নাকি ভালো। তো আমরা কনফিউজ যে রেগুলেটর ছাড়া নেওয়া উচিত না রেগুলেটর সঙ্গে নেওয়া উচিত। এটা ইন্ডিয়ায় তো রেগুলেটর ছাড়াই চালায়, কিন্তু এখানে আবার অসুবিধা হতে পারে। তাই ভাবছি যে দুজনের সাইকেলের জন্য একটাই যখন কিনবো তো রেগুলেটরওয়ালাটাই কেনা হোক, $24 দিয়ে। একবারই তো কিনবে, বারবার তো আর কিনবে না। এটা হচ্ছে এরকম করে হাওয়া দেবো, এটা একটা নিয়ে নেবো, এটাকেও নিতে হবে, নাহলে সাইকেল চালাতে পারবো না, সাইকেলে হাওয়া বেরিয়ে গেলে। এখানে তো আর হাওয়ার দোকান নেই যে 2 টাকা দিয়ে হাওয়া ভরে নেবো, যার যার হাওয়া শেষে ভরতে হবে। আরে দেখাচ্ছে। তো এখন তো বাড়ি মানে আমাদের দেশে আইপিএল চলছে, তো এখানে তো আর ক্রিকেট হয় না, এখানে কেউ ক্রিকেট খেলে না, বেসবল খেলে। আর এটা হচ্ছে এখানকার বেসবলের ব্যাট, এটা এরকম খেলে, এরকম করে দাঁড়ায়, এটা আবার নিচে ঠোকা যাবে না, উপরে দাঁড়াতে হবে, এরকম করে দাঁড়িয়ে এরকম করে মারতে হবে। আর এটার বলটা কোথাও খুঁজে পাচ্ছি না, এই যে এরকম টাইপের বল থাকে কিছুটা। আর এই বলগুলো অনেক বেশি শক্ত হয়। এই যে পেয়েছি পেয়েছি, এই যে এরকম টাইপের বল থাকে, এটা দিয়ে তারপর এরকম মারতে হয়, তারপর হোম রান। আমি অত বুঝি না, আমি হালকা ফুলকা বুঝি, আমি আইপিএল যতটা বুঝি তার থেকে কম বুঝি এটা। মানে আমাদের দেশে ক্রিকেটটা দেখে তাও যেটুকু বুঝি, আমার এগুলো সব কি বলে এগুলো লোহার, লোহার মনে হয়, তাই তো লোহার হয়, আওয়াজ পাচ্ছে কিনা জানি না, তারা মেকআপ আর্টিস্টদের মতো। তো এগুলো সব লোহারই হয়। এটা আবার উপরটা একটু কাঠ মনে হচ্ছে, হ্যাঁ এইটুকু হাফ কাঠ, আর এটা হচ্ছে নিচটা, এটা হচ্ছে মনে হয় অরিজিনালটা, এটা দিয়েই খেলে মনে হয়। বিশাল ভারী, প্রায় 5-6 কিলো তো হবে একটা। যাই হোক, এগুলো দিয়ে আমার কোনো কাজ নেই, যাচ্ছিলাম তাই ভাবলাম দেখিয়ে দিই। আর এটা হচ্ছে, এটা পরে খেলে হেলমেট, এটা সামনে আবার ওই আমাদের মতো জালি জালি লাগানো নেই, এমনি জাস্ট, বাকিটা একরকম মনে হয়। ও না, জালিও লাগানো আছে, উপস, এই যে জালি লাগানো। আমি কোনোদিন খেলা দেখিনি সামনে থেকে, শুধু ওই টিভিতে সিরিজে এইসবই দেখেছি, তাই ওই থেকেই যতটুকু জ্ঞান তাতেই বলছি।
হয়ে গেছে। ও এটা দিয়ে ক্যাচ ধরে না। আর এটা হচ্ছে যে কি বলে এটাকে, উইকেট কিপার। উইকেট কিপারের হচ্ছে এটা, কিন্তু আমি হাত ঢুকাতে পারছি না কেন জানি না। দাঁড়াও, এটা দিয়ে ক্যাচ ধরে, কিন্তু ধরার মনে হয় কোনো অন্য নিয়ম আছে। আমি মনে হয় ভুল টুল ধরছি। ও পেয়েছি পেয়েছি পেয়েছি, বাপরে বাপ, অনেক টাইট। এরকম করে এরকম পক করে ক্যাচ ধরবে। এটা দিয়ে ক্যাচ ধরবে কি করে, এত ভারী জানি। এটা মানে বড় হাতের জন্য, আমি মানে ভুলভাল দিলাম। এটা ঢুকে দেখি, অনেক টাইট আঙুলগুলো, বাপরে বাপ। যাই হোক, দরকার নেই, যাদের খেলা তারাই খেলুক, আমার দরকার নেই। বাবা, আঙুল ব্যথা হয়ে গেছে।
আর এগুলো হচ্ছে বিচে যাওয়ার জন্য, মানে বা বিচে গিয়ে একটু শোয়া টোয়ার জন্য। এ দেখো আমাদের দেশি পাটি, পাটি $8 বিক্রি হচ্ছে। এই পাটি বিছিয়ে তারপরে গিয়ে মাটির মধ্যে শুয়ে থাকবে। এগুলো টাওয়াল, এগুলো বাচ্চাদের জন্য মনে হয়। আর এখানে আর একটা রয়েছে, এটা দেখো কুছ কুছ হতা হ্যায়, Rahul is a cheater, Rahul is a cheater. তো এটা হচ্ছে আর একটা ম্যাট, এটা ভাবছি একটা নিলে মনে হয় ভালোই হয়। এটা ওই $13 মতো পড়ছে, দেখি।
তো আমি কনফিউজ থাকার কারণে ওকে জিজ্ঞেস করলাম, এর মধ্যে আমাকে একটা বল ছুঁড়ে মেরেছে। যাই হোক, ও বললো এটাতে বালি ঢুকতে পারে, তাই আমি আর নিলাম না।
আর এগুলো হচ্ছে আইস হকি, এগুলো হচ্ছে আইসের মধ্যে হকি খেলে। আমি জানি না কিভাবে খেলে, বলতে পারবো না, কিন্তু আইস হকি এগুলো দিয়েই খেলতে হয়। আইসে তোমার ওই একটা জুতো পরতে হয়, যেটা নিচেও স্লিট লাগানো থাকবে, আর এগুলো দিয়ে হকি খেলে। আর একটা স্ট্যাম্প, এই যে এগুলো থাকে স্ট্যাম্প টাইপের, এগুলো দিয়েই খেলে আর কি। তো এখানে এটা অনেক পপুলার খেলা আর কি। এটা মনে হয় জাতীয় খেলা না আইস হকিটা? এটা হচ্ছে এখানে জাতীয় খেলা, মানে এটা খুবই পপুলার লোকেদের মাঝখানে। আর এটা মানে আমাদের দেশে ক্রিকেটের মতো, লোকে পাগলের মতো উহা উহা করে। তো এগুলোরই জিনিসপত্র, এগুলো আমি জানি না আর কি, তাই আমি এগুলো নিয়ে কমেন্ট করছি না। আরও জিনিস কেনার ছিল দু তিনটে, কিন্তু কিনতে পারছি না, যেতে হবে, কারণ বললাম না এখানে সব কিছু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তাই এরা বারবার চিৎকার করছে দোকান বন্ধ হয়ে যাবে, দোকান বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি যারা যারা আসো তাড়াতাড়ি বিল করতে আসো, দোকান বন্ধ হয়ে যাবে, চিৎকার করেই যাচ্ছে তখন থেকে। তাই আমাদের এখন বিল করে বেরিয়ে যেতে হবে, আর একদিন আসতে হবে। আরও দুই তিনটে জিনিস রয়ে গেছে সেগুলো নেওয়ার জন্য, আপাতত তো এগুলোই নিতে হবে। চলো এবার বিল করি। দেখো আমরা ছাড়া আর কেউ নেই, তার জন্য আমাদেরকে ডেকে আনলো।
তো হয়ে গেছে বিল করা। এই কটা জিনিস মাত্র আর নিয়েছে $142, মানে প্রায় 8,500-8,500 টাকা। এইটুকু জিনিস নাকি 8,500-8,500 টাকা। দেখছো বিদেশ হলে কি হবে, মানে এখানে কোনো জিনিসের দামই কম না যতটা মনে হয় আর কি দেশে থাকলে। তো চলো এগুলো নিয়ে এবার গাড়িতে ওঠাই। তো এবার বাড়ি ফেরার পালা। আজকে আর গার্ডেন সেন্টারটায় যেতে পারলাম না, কারণ সময়ের অভাবে বন্ধ করে দিয়েছে। তাই এটার জন্য আর একদিন আসবো আর দেখি কিছু গাছ ফাছ দেয়, নতুন কিছু দেখতে পাই কিনা। তো এখনও হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো এই বৃষ্টি মাথায় নিয়ে এখন আবার ফেরত বাড়ি। আর কোনো কাজ সেরকম করা যাবে না, কারণ বেশিরভাগ দোকানপত্রই সব বন্ধ হয়ে গেছে, শুধু ওই খাওয়া দাওয়ার দোকান কয়েকটা খোলা আছে। এই দেখো এখানে একটা পাখি ঘর করেছে, বেচারার কত কষ্ট বৃষ্টির দিনেও। অনেকেই না আবার নিজের বাড়ির আশেপাশে আর কি ছোটো ছোটো এরকম পাখির ঘর কিনতে পাওয়া যায়, সেগুলো গাছের সাথে চিপকে দেয়। তো আমাদের বাড়ির আশেপাশে আমাদের যে বাড়ির ওনার উনি অনেকগুলো গাছেই লাগিয়ে দিয়েছে। নেক্সট কোনো ভিডিওতে আমি তোমাদের সেটা দেখিয়ে দেবো। তো এখন আমি বাড়ি ফিরি, বৃষ্টির মধ্যে বাড়ি গিয়ে অনেক কাজ আছে, রান্না খাওয়া দাওয়া। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে কাল একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।